বিসমিল্লাহির রহমানির রহিম। ডানপন্থী লোক ডানপন্থী লোক কত ভাগ্যবান! তারা অবস্থান করবে কাঁটাবিহীন বড়ই গাছে, কাঁদি কাঁদি কলা সম্বলিত বাগানে, সুবিস্তৃত ছায়ার মধ্যে এবং প্রবাহমান পানিতে, প্রচুর ফলমূল এর মধ্যে, যা শেষ হবে না এবং নিষিদ্ধ হবে না। থাকবে উঁচু উঁচু বিছানা। আমি তাদের হুরদের বিশেষভাবে বানিয়েছি এবং তাদেরকে বানিয়েছি কুমারী। তারা হবে সমবয়সী। এগুলো সব ডানপন্থীদের জন্য। এদের একটি দল হবে পূর্ববর্তীদের মধ্য থেকে, আরেকটি হবে পরবর্তীদের মধ্য থেকে। অপরদিকে বামপন্থী লোক, এই বামপন্থী লোক খুব হতভাগ্য। তারা থাকবে উত্তপ্ত বাতাস ও ফুটন্ত পানিতে এবং কালো রঙের ধোঁয়া ছায়, যা শীতল নয় এবং আরামদায়কও নয়। নিঃসন্দেহে তারা ইতিপূর্বে বিলাসিতায় লিপ্ত ছিল এবং বড় বড় পাপ কাজে অভ্যস্ত ছিল। তারা বলতো, আমরা যখন মরে যাব এবং মাটি ও হাড় হয়ে যাব, তখনই কি আমরা পুনরায় জীবিত হব? আমাদের বাপদাদা এবং পূর্বপুরুষগণ? হে নবী, তুমি বলো, পূর্ববর্তী ও পরবর্তী গণ, একটি নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে অবশ্যই সকলে একত্রিত হবে। অতঃপর বলা হবে, হ্যাঁ পথভ্রষ্ট মিথ্যাচারী ব্যক্তিরা, তোমরা অবশ্যই ভক্ষণ করবে জাক্ষুম গাছের অংশ থেকে, যা দিয়ে তোমরা উদরপূর্ণ করবে। তার উপর তোমরা ফুটন্ত পানি পান করবে। তোমরা তা পান করবে তৃষ্ণার্ত উটের মতো করে। এটা হবে প্রতিদান দিবসে তাদের আপ্যায়ন। আমি তাদেরকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, এখনও কেন তোমরা তা বিশ্বাস করো না? তোমরা যা বীর্যপাত করো এবং যে সে সম্পর্কে কি ভেবে দেখেছ? তোমরা তার সৃষ্টি করো না, আমি তার সৃষ্টিকর্তা। আমি তোমাদের জন্য মৃত্যু নির্ধারণ করেছি। আমি এই বিষয়ে পরাভূতদের মধ্যে গণ্য নই যে আমি তোমাদের মতো মানুষ দিয়ে তোমাদেরকে বদল করে দেব এবং তোমাদেরকে এমনভাবে সৃষ্টি করব যে তোমরা কিছুই জানতে জানতে পারবে না। তোমরা প্রথম সৃষ্টি সম্পর্কে জানতে পেরেছ, তাহলে এখনও কেন উপদেশ গ্রহণ করছো না? তোমরা যা বীজ বপন করো এবং সে সম্পর্কে কি চিন্তা করেছ? তোমরা তা উৎপন্ন করো না, আমি তা উৎপন্ন করি। আমি যদি চাই তাহলে তা খড়কুটায় পরিণত করে দিতে পারি। তখন তোমরা হতভম্ব হয়ে পড়বে। তোমরা বলবে, হ্যাঁ, আজ আমাদের সর্বনাশ হয়ে গেল, আমরা তো ফসল থেকে বঞ্চিত হলাম। কখনো কি তোমরা পানি নিয়ে ভেবেছ তা তোমরা পান করো, যা তোমরা পান করো এটা তোমরা মেঘমালা থেকে নামিয়ে আনো না আমি নামিয়ে আনি? যদি আমি ইচ্ছা করি তাহলে এটাকে লবণাক্ত করে দিতে পারি। এরপরও কেন তোমরা কৃতজ্ঞতা আদায় করছো না? আগুন নিয়ে কি তোমরা চিন্তা করেছ যা তোমরা প্রজ্বলিত করো? তোমরা এর বৃক্ষ সৃষ্টি করছো না আমি এর স্রষ্টা? আমি এটাকে নিদর্শন এবং মরুবাসীদের জন্য সামগ্রী বানিয়ে দিয়েছি। অতঃপর হে নবী, তুমি তোমার মহান প্রভুর নামে তাসবিহ পড়ো। আমি শপথ করছি তারকাগুলোর অস্তাচলের। নিশ্চয়ই এটা এক মহাশপথ, যদি তোমরা বুঝতে পারো। নিশ্চয়ই এটি সম্মানিত কোরআন, এটি রয়েছে একটি রক্ষিত গ্রন্থে। পবিত্র লোকেরা ছাড়া এটা অন্য কেউ স্পর্শ করে না। মহাবিশ্বের প্রভুর তরফ থেকে অবতীর্ণ। তোমরা কি এই বাণী এই বাণীকে তুচ্ছ মনে করবে এবং তোমরা মিথ্যাচারকে তোমাদের জীবনের সম্বল করে নেবে? যখন কোনো মানুষের প্রাণ কণ্ঠনালীতে পৌঁছে যায়, তখন তোমরা তাকিয়ে থাকো। এ সময় তোমাদের তুলনায় আমি তার বেশি কাছে থাকি, কিন্তু তোমরা দেখো না। যদি তোমরা হিসাব দেওয়ার আওতাধীন না হয়ে থাকো, তাহলে কেন সেই প্রাণকে ফিরিয়ে আনো না? তোমরা যদি সত্যবাদী হও, পক্ষান্তরে সে যদি নৈকট্য প্রাপ্ত লোকদের একজন হয়, তাহলে তার জন্য থাকবে সুখ, শান্তি এবং উত্তম আহার্য নিয়ামতে পরিপূর্ণ জান্নাত। আর যদি সে ডানপন্থীদের একজন হয়, তাহলে তাকে বলা হবে যে ডানপন্থীদের পক্ষ থেকে তোমার জন্য সালাম। আর যদি সে মিথ্যাবাদী পথভ্রষ্ট দলের লোক হয়, তাহলে ফুটন্ত পানি দ্বারা তার আপ্যায়ন হবে এবং জাহিম নামক জাহান্নামে নিক্ষিপ্ত হবে। নিশ্চয়ই এ হচ্ছে এক অমোঘ সত্য ঘটনা। অতএব হে নবী, তুমি তোমার মহান প্রভুর নামে তসবিহ পাঠ করো।